একজন মুক্তিযোদ্ধা। আরো যারা প্রার্থী হয়েছেন তারা কেউ মুক্তিযোদ্ধা নয়, তারা কেউ মুক্তিযুদ্ধ দেখেও নাই। হয় তাদের জন্ম মুক্তিযুদ্ধের সময় হয়েছে, না হয় তারও পরে হয়েছে। কিন্তু আমি একজন মুক্তিযোদ্ধা এবং আমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আমি একজন রাজনৈতিক কর্মী এবং আমি সারা জীবন রাজনীতি করতে গিয়ে সংগ্রাম, আন্দোলন, যুদ্ধ, বিগ্রহ, জেলখানা, নির্যাতন, নিপীড়ন এগুলো কাটিয়ে আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছি। আগামী একুশে মে নকলা উপজেলার নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন। সেই পরিষদের নির্বাচনে আমি প্রার্থী হয়েছি এবং এটা আমার জীবনের শেষ উপজেলা নির্বাচন। এরপরে আর উপজেলা নির্বাচন করার জন্য আপনাদের কাছে আমি ভোট চাইতে আসবো না, আমার নিজের জন্য না। এবং এই শেষ উপজেলা নির্বাচনটায় আপনাদের কাছে এসেছি যে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেন এবং সেই ভোটটা চাওয়ার জন্য আপনাদের কাছে আজকে এসেছি। এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের ভোট প্রার্থনা করছেন। আমার কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো কথা নেই। যারা প্রার্থী হয়েছে তারা আমার বয়সে অনেক ছোট, তাদের নিয়ে আলোচনা সমালোচনা করার আমি এটা উপযুক্ত মনে করি না। আমি মনে করি যে আমার জীবনের যে শ্রেষ্ঠ সময়টা আমি রাজনীতিতে কাটিয়েছি, আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো যেখানে কাটিয়ে এসেছি, আমি সেই দিক থেকে দুটি কথা আপনাদের কাছে বলতে চাই। আমি একজন মানুষ, আপনাদের মতো রক্ত মাংসের মানুষ। আপনাদের শরীর শরীরের যদি আঙ্গুল কাটে, হাত কাটে, পা কাটে, তাহলে যেরকম লাল রক্ত বের হয়, আমার হাত পা কাটলেও সেরকম লাল রক্তই বের হয়। সুতরাং এখানে আপনাদের সাথে আমার কোনো পার্থক্য নেই। আর আজকের উপজেলা নির্বাচন আপনারা জানেন, এইখানে কোনো ধানের শীষ নাই, এখানে কোনো নৌকা নাই, এইখানে কোনো লাঙ্গল নাই, এখানে কোনো দাড়ি পাল্লা নাই। এই নির্বাচনটা একটা উন্মুক্ত নির্বাচন। এই নির্বাচন সকলেই অংশগ্রহণ করার মতো অবস্থায় আছে। যারা দাঁড়িয়েছেন তারাও যেরকম বলতে পারেন, আমিও বলতে পারি।
যে নির্বাচনটায় আমার যেরকম শেষ নির্বাচন, যারা প্রার্থী হয়েছেন তাদের জীবনে আরো তিনবার, চারবার, পাঁচবার করে নির্বাচন করলেও আমার বয়সের সমান হবে না। আমার এখন উনসত্তর বছর বয়স। ষোলো বছর বয়সে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। যে বয়সে একজন কিশোর একজন কিশোরীর সাথে প্রেম করে, যে বয়সে একজন কিশোর দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, ফুটবল খেলে, হাডুডি খেলে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সন্ধ্যার পরে যে স্কুল যে স্কুল পড়ুয়া ছেলেটি বাড়িতে বসে টেবিলের ওপর বসে পড়াশোনা করে, সেই বয়সে আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। আমাকে বঙ্গবন্ধু আহ্বান জানিয়েছিলেন, আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, এই বাংলাদেশ স্বাধীন হলে বাংলাদেশের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, বাংলাদেশ একটা সুন্দর দেশ হবে, আমাদের গ্রামগুলো ছবির মতো সুন্দর, ছবির মতো একটা গ্রাম হবে, এরকম স্বপ্ন বঙ্গবন্ধু আমাদের দেখিয়েছিলেন। তার সেই স্বপ্নের পিছনে আমি খাতা কলম কাগজপত্র টেবিলের ওপর রেখে জীবনের উত্তম সময়, শ্রেষ্ঠ সময় আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। যুদ্ধে গিয়েছিলাম এদেশের মানুষের মুক্তির জন্যে, এই দেশের স্বাধীনতার জন্য আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। এই দেশের লক্ষ লক্ষ মা বোনরা যখন ইজ্জত হারাচ্ছিল, এই দেশের লক্ষ লক্ষ মানুষ যখন স্বাধীনতার জন্য জীবন দিচ্ছিল, সেই সময় আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। আমি বেঁচে থাকার জন্য মুক্তিযুদ্ধে যাই নাই। আমি মেম্বার হব, চেয়ারম্যান হব, এমপি হব, মন্ত্রী হব, এই আশা ভরসা নিয়ে আমি মুক্তিযুদ্ধে যাই নাই। জীবনটাকে হাতের মুঠোর মধ্যে নিয়ে আমি যুদ্ধে গিয়েছিলাম। আমি।